বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আমি একটি মায়ের চরণে অর্ঘ্য নিবেদন করার চেষ্টা করছি। আমার মাতৃপূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা, আমার মাতৃপূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা। তুমি জগৎ মাতার নাম ধরেছ লক্ষ ছেলের হয়ে মা, ওগো দয়াময়ী বড়মা। আমার মাতৃপূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা। আমি বিধির বিধানে তোমার রাঙা চরণে বিধি মতো করব পূজা ফুলার চন্দনে। আমি বিধির বিধানে তোমার রাঙা চরণে বিধি মতো করব পূজা ফুলার চন্দনে। আমার মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা, ওগো আমার মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা। তুমি পুণ্যবতী গুণবতী, তোমার গুণের নাই সীমা। তুমি পুণ্যবতী গুণবতী, তোমার গুণের নাই সীমা। ওগো দয়াময়ী বড়মা, তোমায় মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা। তুমি রূপে পার্বতী, তুমি সতী মহামতি, তুমি রূপে পার্বতী, তুমি সতী মহামতি। তোমার পূজা করে যেজন হয় তার সুমতি। তোমার পূজা করে যেজন হয় তার সুমতি। তোমার চরণ পান্তে রাখো কান্তে এই মিনতি করি মা, ওগো দয়াময়ী বড়মা। আমার মাতৃপূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা। তুমি জগৎ মাতার নাম ধরেছ লক্ষ ছেলের হয়ে মা, জগৎ মাতার নাম ধরেছ, জগৎ মাতার নাম ধরেছ লক্ষ ছেলের হয়ে মা, ওগো দয়াময়ী বড়মা। আমার মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা। আমি বিধির বিধানে তোমার রাঙ্গা চরণে বিধি মতো করব পূজা ফুলার চন্দনে। আমার মাতৃ পূজার বিধি দাও ওগো দয়াময়ী বড়মা।
তুমি রূপে পার্বতী, তুমি মহাসতী, তোমার পূজা করে যেজন হয় তার সুমতি। তুমি রূপে পার্বতী, তুমি সতী মহামতি, তোমার পূজা করে যেজন হয় তার সুমতি। তোমার চরণ প্রান্তে রাখো কান্তে, এই মিনতি করি মা। চরণ প্রান্তে রাখো কান্তে, এই মিনতি করি মা। ওগো দয়ামতী বড়মা, আমার মাতৃ পূজার বিধি দাও। ওগো দয়াময়ী বড়মা, আমার মাতৃ পূজার বিধি দাও। ওগো দয়াময়ী বড়মা, ওগো দয়াবতী বড়মা।